আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের টপিকটা আপনারা আশা করে তামিল দেখিয়ে বুঝতে পারছেন। একটা মোবাইল ফ্যামিলির মধ্যে যখন দুইজন মানুষে চালায় কিংবা একাধিক মানুষে যখন ব্যবহার করি, তখন একটা সমস্যা এখানে হয়, এক মোবাইল নম্বর একাধিকভাবে সেভ হইয়া যায়। যেমন ধরো আমার মোবাইলে আমার বউয়ে এখানে সেভ করে থইছে, যেমন ধরো অমুকের বাপ অমুকের মা লিখে থইছে, আর আমি অরিজিনাল মানুষের নাম লিখে থইছি এখানে। তখন এখানে কি হইল, একই নম্বর কিন্তু দুই নামে সেভ হয়ে গেল। এখানে আপনারা কিভাবে চেক করবেন একই নম্বর দুই নামে সেভ হয়েছে? তো প্রথমে আপনারা মোবাইল কন্ট্যাক্ট অপশনে চলে আসবেন, এখান থেকে এটা ওপেন করে নেবেন, যেখানে আপনার মোবাইল নম্বর সেভ করে রাখুন। এখানে আসার পরে আপনারা সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হবে। একদম উপরে দেবেন কন্ট্যাক্ট, আর সাইডে দেবেন থ্রি লাইন আছে, এই থ্রি লাইনও ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে এখানে দেখতে পারবেন আরেকটা ইন্টারফেস আপনার সামনে এরকম ওপেন হইব। দুই নম্বর একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ কন্ট্যাক্ট কই একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। প্রথমে একটা অপশন দেখতে পারবেন মার্জ কন্ট্যাক্টস কই একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে আপনারা সামনে এখানে এরকম ইন্টারফেসটা শো হইব। এখানে দেখতে পারবেন যতটা নম্বর এখানে একাধিকভাবে এখানে সেভ করা হয়েছে কিংবা একাধিক নামে এখানে সেভ করা হয়েছে। আপনারা এখানে একটু স্ক্রল ডাউন করে দেখতে পারবেন সম্পূর্ণ নাম বা সম্পূর্ণ নম্বর এখানে দেখতে পারবেন আপনারা। এখন এখানে নাম ডিলিট না করে কিংবা নম্বর ডিলিট না করে এর সলিউশন কি আছে? হ্যাঁ আছে। এখান থেকে আপনার এখন নম্বরও ডিলিট করতে লাগবে না কিংবা নামও ডিলিট করা লাগবে না। আপনি একই নম্বরের মধ্যে দুইটা নাম আপনি ম্যানেজ করে রাখতে পারবেন। যে নম্বরটার মধ্যে আপনি দুইও নাম ম্যানেজ করতে চান, এখানে উপরে দেখতে পারবেন নম্বরটা, আর সাইডে দেবেন একটা গোল বক্স আছে, আনটিক করে আপনার এই বক্সটাতে টিক মার্ক লাগাই দিয়ে দিবেন। তো এইটাতে টিক মার্ক লাগানোর পরে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, দেখতে পারবেন একটা ডিফল্ট হয়ে সাইডে দিয়ে একটা অপশন অন হইব নামের পাশে দিয়া। এখন আপনার যে ডিফল্টে যে অপশন যেটা এখানে উপরের নামে যে রাখেন, তো উপরের নামটা এখানে মাই কন্ট্যাক্টে গিয়ে শু হইব, যেখানে আপনার নম্বর সেভ করে রাখি এখানে। আর যে নিচের নামে যে আপনারা টিক করি তৈ তো এখানে নিচের নামটা এখানে শু হইব। তবে নাম দুইটা কিন্তু থাকবো। কন্ট্যাক্ট অ্যাপসও গিয়া যে আপনারা যে নামটা সার্চ করবেন দুই নামের মধ্যে এই নামটা কিন্তু এখানে আসবে। তবে এখানেও কন্ট্যাক্টের মধ্যে শু হইব ডিফল্ট যে অপশন যেটা আপনারা যে নামের পাশে রাখবেন লিখিয়া এই ডিফল্ট অপশনটা, এই নামটা কিন্তু কন্ট্যাক্টের মধ্যে শু হইব। তো এখানে আপনারা যতটা নম্বর ডাবল নামে সেভ করা হয়েছে, এখানে প্রত্যেকটা নম্বরের মধ্যে আপনারা টিক মার্ক লাগাইয়া দিয়া দিবেন। আর এই ডিফল্টগুলো আপনারা সেট সেট আপ করে নিয়ে নেবেন, কোন নম্বরের মধ্যে রাখতেন ডিফল্টগুলো সেট আপ করে নিয়ে নেবেন। সব নম্বরের টিক মার্ক লাগানোর পরে নিচে দেখবেন মার্জ হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়া দিবেন। এখানেও ক্লিক করার পরে দুইটা নাম একই নম্বরের মধ্যে ম্যানেজ হয়ে যাব সাথে সাথে। এখন আপনি এখান থেকে আইসা কন্ট্যাক্ট অ্যাপস যেটা যেখানে নম্বর সেভ করে রাখি, এখানে আপনি আইয়া দুই নামের মধ্যে যে কোনো একটা নাম সার্চ করবেন, নম্বরটা চলে আসবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।